নমস্কার বন্ধুরা, এসডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগেই আমরা একটা শেডের ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিও দেখে অনেক মানুষই উপকৃত হয়েছে। তো সেই ভিডিওতে কিছু কিছু মানুষের কিছু ডাউট রয়েছে, তো সেই ডাউট ক্লিয়ার করার জন্যই নিয়ে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিও। তার আগে তোমাদের কাছে আমার আরও একটা রিকোয়েস্ট রইল, যারা আমার প্রথমে শেডের ভিডিওটা দেখোনি অবশ্যই একবার দেখে নাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। এত ডিটেলসে কিন্তু কেউ আমার আগে ভিডিও দেয়নি, তাই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি আজকে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেব, কত টাকা খরচ থেকে শুরু করে আরও নানা রকম ইত্যাদি প্রশ্নের উত্তর। আমাদের এই ছাদটা দুটো ঘরের উপর, আর সামনের পোর্শনটা যেহেতু বাথরুম রয়েছে তাই এর ওপরটাও বাড়িয়েছিলাম। এটা টোটাল কত স্কোয়ার ফিট রয়েছে অবশ্যই বলছি, চলো তার আগে তোমাদেরকে দেখাই কিভাবে আমরা কাজ শুরু করলাম আর কাজ শুরু করার আগে তোমাদেরকে কি কি মাথায় রাখতে হবে। প্রথম পয়েন্ট, অবশ্যই তোমরা চেষ্টা করবে মেটেরিয়ালসগুলি ভালো জায়গা থেকে কেনার এবং ভালো কোম্পানির কেনার। আমরা প্রতিটা মেটেরিয়ালসই টাটা কোম্পানির নিয়েছিলাম। টাটা কোম্পানিটি আমাদের বেস্ট বলে মনে হয়েছিল, তবে তোমরা চাইলে তোমাদের সাধ্য অনুযায়ী অন্য কোম্পানির মেটেরিয়ালসও কিনতে পারো। লোহার পাইপ থেকে শুরু করে স্ক্রু পর্যন্ত সবটাই ছিল আমাদের টাটা কোম্পানির। দ্বিতীয় পয়েন্ট, আমরা কিন্তু ফুল কন্ট্যাক্ট দিইনি, স্কোয়ার ফিট অনুযায়ী শুধুমাত্র লেবার চার্জ কন্ট্যাক্ট দিয়েছিলাম। এর ফলে আমাদের অনেকগুলো টাকাই সেভ হয়েছিল। তোমাদের হাতেও যদি অল্প বিস্তর একটু সময় থাকে অবশ্যই চাইবে ফুল কন্ট্যাক্ট না দেওয়ার। ছাদের স্কোয়ার ফিট মেপে শুধুমাত্র লেবার চার্জ কন্ট্যাক্ট দিয়ে দেবে। চলো এবার তাহলে তোমাদেরকে বলি আমরা কিভাবে কাজ শুরু করেছিলাম। আগের দিন আমরা গেছিলাম লোহার পাইপগুলো অর্ডার দিতে, আর পরের দিন সকাল সকালই আমাদের বাড়িতে লোহার পাইপগুলো পাঠিয়ে দেওয়া হয়। আর যেহেতু তোমাদের আগেই বললাম আমরা কিন্তু ফুল কন্ট্যাক্ট দিইনি, তাই লোহার পাইপগুলো আসার পর সন্দীপ ড্রাইভারের সাথে হাতে হাত মিলিয়ে লোহার পাইপগুলোকে ঘরের মধ্যে নিয়ে আসে। ফুল কন্ট্যাক্ট না দিলে এই রকম ছোট ছোট কাজ কিন্তু তোমাদের নিজেদেরকেই করে নিতে হবে। পরের দিন সকালে দুটো মিস্ত্রি আসে, আর দুটো মিস্ত্রি এসে লোহার পাইপগুলোকে ছাদের উপর তুলে রেখে যায়। আর আমাদের একটা সুবিধা রয়েছে, প্রথমে পাইপগুলোকে দোতলার ছাদের মধ্যে তোলা হয়, দোতলা থেকে একেবারে তিনতলা ছাদে তোলা হয়। তবে যাদের এই সুবিধাটা নেই তাদের একদম নিচে থেকেই দড়ি বেঁধে ওপরে ছাদে তুলে নেওয়া হয়। প্রথম দিন মিস্ত্রিরা লোহার পাইপগুলো ছাদে তুলেই চলে যায়। আর আমরা যেহেতু লেবার চার্জ কন্ট্যাক্ট দিয়েছিলাম তাই আমাদের অত চোখ কান দেওয়ার দরকারই ছিল না কোন দিন কতটুকু কাজ হলো।
তবে এটা মাথায় রাখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কমপ্লিট কাজটা যেন একদম নিখুঁতভাবেই হয়। দ্বিতীয় দিন একটা লেবারই আসে আর পাইপের উপর লেগে থাকা মোবিলকে ঘষে ঘষে পরিষ্কার করে তার উপরে কেরোসিন তেল লাগায়। কেরোসিন তেল লাগানোর পর শুরু করে দেয় প্রাইমার করতে। তবে অবশ্যই লক্ষ্য রাখবে প্রাইমার যেন দু কোট করে করা হয়। তবে প্রাইমারই শুধু নয়, রঙও কিন্তু অবশ্যই দু কোট করেই করাবে। প্রাইমার দু রকমের হয়, একটা ইয়েলো প্রাইমার আর একটা রেড প্রাইমার। তবে ইয়েলো প্রাইমারটার দাম একটু বেশি, আমরা ইয়েলো প্রাইমারটাই দিয়েছিলাম। আর কাজ যেহেতু একবারই হবে, তোমরাও অবশ্যই চাইবে ইয়েলো প্রাইমারটাই করানোর। দ্বিতীয় দিন দু কোট করে প্রাইমার করেই উনি চলে যান। তৃতীয় দিন শুরু হয় স্ট্রাকচারের কাজ। বর্তমানে হোয়াইট কালারের জিপসামের কোটিং দিয়ে অনেকে ঘর ঠান্ডা রাখার চেষ্টা করছে, তবে তার থেকেও আমরা শেডটাকে বেস্ট বলে মনে করেছি, তাই শেডটাই করালাম। এতে ঘরও যেমন ঠান্ডা থাকবে আর যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানও ছাদের মধ্যেই করা যাবে। ছোটোখাটো অনুষ্ঠানেতেই এখন প্যান্ডেলের যা খরচ, সেই টাকাটাও সাশ্রয় করা যাবে। আরও একটা পয়েন্ট তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, তোমরা যে কোম্পানির লোহার পাইপ কিনবে সেই কোম্পানির প্রতিটা লোহার পাইপ এসেছে কিনা একবার একটা একটা করে চেক করে নেবে। আমরা তো প্রতিটাই টাটা কোম্পানির অর্ডার দিয়েছিলাম, তবে বাড়িতে আসার পর যখন একটা একটা করে চেক করা হয় তখন দেখি যে একটা লোহার পাইপ অন্য কোম্পানি চলে এসেছে। সেটাকে আবার ফেরত পাঠানো হয়, তবে পরে ওনারা আবার টাটা কোম্পানিরই পাঠিয়ে দিয়েছিলেন। তাই এদিকেও তোমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। এই পুরো ছাদের স্ট্রাকচার বানাতে আমাদের বেশ কয়েকদিন মতো সময় লেগেছিল। আসলে মিস্ত্রি তো বেশি আসছিল না, দুটো তিনটে করে মিস্ত্রি আসছিল। যদি বেশি মিস্ত্রি আসতো তাহলে কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যেত। প্রথমেই তোমাদের বললাম আমাদের ছাদটা দুটো ঘর আর একটা বাথরুমের উপর। তো এই পুরো ছাদটা রয়েছে হাজার স্কোয়ার ফিট মতো। স্ট্রাকচার ঝালাইয়ের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর মিস্ত্রিরা আসে আরও কয়েকদিন পর। আর দেখতেই পাচ্ছ পিলার উঠে গেছে। তাই পরের দিন থেকে শুরু হয় স্ট্রাকচারগুলো সেট করার কাজ। স্ট্রাকচারটা সেট করতেই বেশ কয়েকদিন মতো সময় লেগেছিল। স্ট্রাকচারটা সেট করার পর শুরু হয় ওয়েলিং এর কাজ। তোমরা চাইবে শেডের কাজ শীতকালে করানোর, কারণ শীতকালে মেটেরিয়ালসের দাম অনেকটাই কম থাকে আর গরমকাল পড়তেই মেটেরিয়ালসের দাম অনেকটাই বেড়ে যায়। আমরা কাজ শুরু করেছিলাম গরমকালে এবং শীতকাল পড়তেই মেটেরিয়ালসের দাম কিন্তু অনেকটাই কমে গেছিল। আর এমনিতেও গরমকালে মিস্ত্রিদের ডিমান্ড অনেকটাই বেশি থাকে, সেক্ষেত্রে কাজটা অনেক ধীরে ধীরে হবে। আর শীতকালে যেহেতু ওদের ডিমান্ডটা অনেকটাই কম থাকে, তাই কাজ খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আমরা লোহার পাইপে নীল রং দিয়েছিলাম, যেহেতু আমরা আগে থেকে ঠিক করেছিলাম শেডের কালার সাদা আর নীল দেব, তাই নীল রংটাই পছন্দ করেছিলাম। তোমরা চাইলে অন্যান্য কালারও দিতে পারো। আর অবশ্যই ভালো কোম্পানির রং এবং প্রাইমার দেওয়ার চেষ্টা করবে, কারণ একবার যদি টিন চাপানো হয়ে যায় টিনের নিচে থাকা লোহার পাইপগুলো পরবর্তীকালে রং করা আর সম্ভব নয়।
লোহার পাইপের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম টিনের অর্ডার দিতে। পরের দিনই সব কিছু পাঠিয়ে দেওয়া হয়। আর এবারেও আমরা চেক করে নিয়েছিলাম সব একই কোম্পানির এসছে কিনা, তবে এবারে কিন্তু একদম সব ঠিকঠাকই এসেছিল। দেখতেই পাচ্ছ স্ক্রুপও কিন্তু আমরা নিয়েছিলাম টাটা কোম্পানির। আর স্ক্রুপগুলো অবশ্যই হাতে একটু সময় নিয়ে গুনে নেবে যে কটা থাকার কথা সে কটাই আছে কিনা। আর মিস্ত্রিরা সেদিন বিকেলবেলা এসে টিনগুলোকে ছাদে তুলে রেখে যায়। টিনগুলো ছাদে তুলতেই সন্ধে হয়ে যায়, তাই টিনগুলো ছাদে তুলেই ওনারা সেদিন চলে যান। আর পরের দিন থেকেই শুরু হয়ে যায় শেডের কাজ। আমরা টাটা কোম্পানিরই টিন নিয়েছিলাম zero point four seven M M. তবে বাড়ির ছাদে সেট করানোর জন্য এটাই বেস্ট। এর থেকে কমেও পাওয়া যায়, আবার অন্য কোম্পানিরও পাওয়া যায়। তবে বাড়ির ছাদে সেট করানোর জন্য আমি তোমাদেরকে বলবো এটাই ভালো হবে। তবে আরও একটা ব্যাপার তোমাদের খেয়াল রাখতে হবে, টিনের উপরে যে প্লাস্টিকগুলো থাকে সেই প্রতিটা প্লাস্টিককে অবশ্যই মিস্ত্রিদের তুলে দিতে বলবে। তার কারণ পরবর্তীকালে বৃষ্টি হলে প্লাস্টিকের উঁচু নিচু অংশে যদি জল জমে থাকে সেক্ষেত্রে টিনের ক্ষতি হতে পারে। শেডটা করার ফলে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। জলের ট্রাঙ্ক রোদ্দুরে তো প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিল, সেটার হাত থেকে তো রক্ষা পেয়েছি। তার উপর বর্ষাকালে জামা কাপড় শোকাতে দিতেও অনেক সুবিধা হয়েছে এবং কিছু গাছপালাও ছাদে এখন আমি বসাতে পেরেছি। তবে হ্যাঁ, আরও একটা কথা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, প্রতিটা লোহার পাইপের মুখ লক করতে হবে, নইলে পরবর্তীকালে লোহার পাইপের মধ্যে জল ঢুকে গেলে লোহার পাইপে ক্ষতি হতে পারে। এইগুলো দিয়ে ওয়েলিং করেই আমাদের প্রতিটা পাইপের মুখ লক করা হয়েছিল। ফুল কন্ট্যাক্ট দিলে মিস্ত্রিরা অনেক সময় এই ধরনের কাজ করে না, তাই তোমাদেরকে বলে প্রতিটা পাইপের মুখ লক করাতে হবে। তবে এখন বাজারে প্লাস্টিক ক্যাপও পাওয়া যায় পাইপ লক করার জন্য। ওপরে টিন চাপানোর কাজ শেষ হয়ে যাওয়ার পর সাইডে যে ঝালর হবে তার কাজ শুরু হয়। ঝালরে অনেকে অনেক রকম ডিজাইন করে, তবে আমরা এই সিম্পল ডিজাইনটাই করিয়েছিলাম। তবে ঝালরে যদি তোমরা আরও সুন্দর ডিজাইন দেখাতে চাও, এখন বাজারে অনেক নতুনত্ব ঝালরের ডিজাইন বেরিয়েছে, সেগুলো কিনেও তোমরা লাগাতে পারো। তবে সেটা লাগাতে গেলে তোমাদের একটু পয়সা খরচ করতে হবে। আর আমাদের যেহেতু লেবার চার্জ কন্ট্যাক্ট ছিল, তাই আমরা টিনের ওপর কাটিং করিয়ে এই সিম্পল ডিজাইনটা করিয়েছিলাম, তাই জন্য আমাদের এক্সট্রা কোনো টাকা খরচা হয়নি। অনেকে শুধু দুই ধারেই ঝালর দেয়, তবে আমরা চার ধারেই ঝালর দিয়েছি। চার ধারে ঝালর দিলে দেখতে খুব সুন্দর লাগে, আর বৃষ্টি পড়লে ঝাপটার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। ঝালরের ডিজাইনের কাজ কমপ্লিট করার পর তিনজনে মিলে ধরে চারিদিকে ঝালর সেট করা হয়। আর ঝালর সেট করে পাইপ লাগিয়েই আমাদের কাজ হয়েছিল কমপ্লিট। সবসময় আমরা চোখ কান দিয়েছিলাম, আর তোমাদেরকেও অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু লক্ষ্য রাখতে হবে। এই ভিডিও থেকে অনেক ইনফরমেশনই তো পেলে, এবার বলে দিই টোটাল খরচের কথা।
প্রথমেই বলেছিলাম আমাদের ছাদটা হাজার স্কোয়ার ফিট। টোটাল মেটেরিয়ালস কিনতে আমাদের খরচা হয়েছিল এক লাখ কুড়ি হাজার টাকা, আর লেবার চার্জ লেগেছিল কুড়ি হাজার টাকা। টোটাল এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে আমাদের ছাদটাকে মনের মতো ডিজাইন করতে পেরেছি। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমাদের ছাদটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।